ক্লাস ইলেভেনের কার্যক্ষমতা ও শক্তি অধ্যায়ের একটি এমসিকিউ। স্থির ক্ষমতার একটি যন্ত্রের সাহায্যে একটি বাক্সকে একটি সরলরেখায় সরানো হচ্ছে। t সময়ে যে দূরত্ব সরবে তা ড্যাশের সঙ্গে সমানুপাতিক হবে। Option A t to the power half, option B t to the power তিনের চার, option C t to the power তিনের দুই, অপশান ডি টি স্কোয়ার। আমরা জানি ক্ষমতা সমান হচ্ছে কার্য বাই সময়, বা কার্য সমান ক্ষমতা ইন্টু সময়, অর্থাৎ ডব্লু সমান পি ইন্টু টি। আবার কার্যশক্তির উপপাদ্য অনুযায়ী কার্য সমান হয় গতিশক্তির পরিবর্তন, তাই এক্ষেত্রে কার্য ডব্লু সমান হবে হাফ এম ভি স্কোয়ার। ডব্লুর পরিবর্তে হাফ এম ভি স্কোয়ার বসিয়ে পাই half M V square is equal to P T, বা V square is equal to two P by M into T, বা V is equal to root over two P by M T to the power half. আবার ভি সমান লেখা যায় ডিএস ডিটি, অর্থাৎ আমরা লিখতে পারি D S is equal to root over two S P by M T to the power half D T. উভয় পক্ষের সমাকলন করে পাই ইন্টিগ্রেশন ডিএস সমান root over two S P by M integration t to the power half D T. T is equal to zero সময়ে সরণ হয় জিরো, আর টি is equal to টিতে টি সময়ে সরণ হয় এস, তাই সরণের লিমিট হবে জিরো টু এস এবং সময়ের লিমিট হবে জিরো টু টি। তো ডিএস এর integration S, limit zero to S, R T to the power হাফের ইন্টিগ্রেশন হবে টি টু the পাওয়ার তিনের দুই বাই তিনের দুই, limit zero to T. Limit বসিয়ে পাই S minus zero is equal to two by three root over two P by M t to the power তিনের দুই মাইনাস জিরো, বা S is equal is equal to two by three root over two S P by M t to the power তিনের দুই। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি S varies as t to the power তিনের দুই। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি।